শিবির গত পনেরো বছর ধরে ছাত্রলীগের ভেতরে ঢুকে গিয়ে বিশ্ববিদ্যালয়ে তাদের কর্মকাণ্ডগুলো চালু রেখেছে তারা অনেক বেশি সুসংগঠিত এবং ক্যাডার ভিত্তিক একটি সংগঠন আপনি ছাত্রশিবির বা জামাতে ইসলামের প্রতিটি কর্মী প্রতিটি নেতা প্রতিটি সমর্থক প্রতিটি সাথী প্রত্যেকে দলের আহ মানে একেবারে ফোরামের বাইরে একদম ফোর কর্নার অব দ্য পার্টি যে রুলস এন্ড রেগুলেশন তার বাইরে তারা কখনোই যাবে না কোনো রকমেই তারা ভোট দেবে না তাদেরকে আপনি কোনো কিছু দিয়েই আপনি তাদের ভোটকে কেটে অন্যদিকে নিতে পারবেন না তিন হচ্ছে এই যে ওয়েলফেয়ার পলিটিক্সের কথা আমি বলছিলাম তারা বিভিন্ন জায়গায় স্টুডেন্টদেরকে ভাবে সহযোগিতা করেছে প্রতিটি হলে হলে তারা ওয়াটার পিউরিফায়ার দিয়েছে স্টুডেন্টদের যারা হয়তো ততটা আর্থিকভাবে সক্ষম নয় তাদেরকে তাদের ভালো ভালো কোচিং করিয়েছে অর্থাৎ স্টুডেন্টদের সুখে দুঃখে একেবারে আজকে থেকে না এটা এক বছরের প্রস্তুতি না কিন্তু এটা যে আমাদের বহু পুরনো প্রস্তুতি এখন এটা তাদের গুপ্ত রাজনীতির প্রকাশ্য ফসলও বলতে পারে না তারা যে দীর্ঘদিন ধরে রাজনীতিটাকে সঙ্গে কিংবা একাত্ম হয়ে করতে পেরেছে এটা তাদের একটা সফলতাও আপনি বলতে পারেন যারা পরাজিত হয়েছে তারা অস্বীকারের সংস্কৃতি মধ্যে না থেকে বা আওয়ামী লীগের ভোট জামাতে চলে গেছে এইগুলো কথা বলা না দলকে আরো বিপর্যয়